ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم المنافقين، فانصرنا على القوم الظالمين. ও মালিক, আসমানের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, ও সমগ্র পৃথিবীর মালিক আল্লাহ, তাকিয়ে দেখো না মাবুদ, তোমার কতগুলি গুনাহগার বান্দাদেরকে নিয়ে গো মাওলা। ও রব্বে কারীম, গুনার কথা স্মরণ করে নিয়ে গো মাওলা, মাওলা তোমার ধ্যানে তোমার গানে মগ্ন হয়ে মাওলা তোমার পবিত্র কালামে পাক থেকে কিছু সংখ্যক আয়াত তেলাওয়াত করেছি গো মাওলা। ও মাওলা কারীম, যে রসুলকে সৃষ্টি না করলে তুমি আসমান জমিন সৃষ্টি করতা না। ও রব্বে কারীম, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার নাজ নিয়ামত সৃষ্টি হতো না গো মাওলা। ও রব্বে কারীম, যে রসুল আমাদের জন্য তায়েফে রক্তাক্ত হওয়ার পর, ও রব্বে কারীম, তোমার ফেরেশতারা এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইয়া খাতামান নাবিয়্যিন, ও রাসূল, তুমি যদি একবার নখের ইশারা করে দাও, আমি ফেরেশতা তায়েফবাসীকে মওলা পাথরের সঙ্গে ধুলার ন্যায় মিশে দেব। আমার রসুল তখন তার দাঁত ভাঙ্গার কথা ভুলে গিয়েছে, তখন তার মাথা ভাঙ্গার কথা ভুলে গিয়েছে, তার সর্বাঙ্গে যন্ত্রণার কথা ভুলে গিয়েছে। ফেরেশতার দিকে তাকিয়ে বলেছে, ইয়া ফেরেশতা, তোমার দাঁত ভাঙ্গার কথা আমার ভালো লাগে না, আমার মাথা ভাঙ্গা ব্যথার কথা ভালো লাগে না, আমার দুঃখ লাগে আমার উম্মত আমাকে মেরেছে, এই দুঃখ লাগে না, কিন্তু আমাকে মারার কারণে ওই বান্দা কাল হাসরের ময়দানে, আমাকে মারার কারণে কাল বান্দা এই কিয়ামতের দ্বারে আমার আল্লাহ তাকে জাহান্নাম দান করবে, আমার সামনে দিয়ে আমার উম্মত জাহান্নামে চলে যাবে। ও ফেরেশতা, আল্লাহ তাদেরকে হিদায়ত দিন। আমার রসুল চাইলে মওলা কারীম দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত ভোগ করতে পারত। আমার রসুল 7 দিন ধরে খায় না। আমার রসুল যুদ্ধে গিয়েছে, পাথর বেঁধে যুদ্ধ করেছে। ঘরে এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার রসুল আয়েশার মুখের দিকে তাকিয়ে দেখে মসৃণ মুখ, তার পেটে খাবার নাই। আমার রসুল দোয়া করলে আরশে আজিম থেকে আমার আল্লাহ খাবার দিত। মরিয়ম নবী ছিল না, নবীর মা ছিল, তার জন্য তুমি মাওলা খাবার দিয়েছো। যে রসুল নখ তুললে আসমানের সূর্য, যে রসুল হাত তুললে চন্দ্র দ্বিখণ্ড হয়ে যায়, সে রসুল ক্ষুধার্ত অবস্থায় আমরা গুনাহগার উম্মতের জন্য কান্না করে, সারা রাত্র ঘুমায় না, সারা দিন খায় না, সব সময় তুমি মাওলাকে খুশি করার নিয়াত। ও রব্বে কারিম, সে রাসূলের প্রতি আমরা দরুদ পেশ করেছি। আল্লাহ আমরা জানি, মাওলা আমরা বুঝি, মাওলা আমরা গুনাহগারের দরুদ তোমার কাছে পেশ করার মতো কোনো ফেরেশতা নাই। আল্লাহ আমরা এটাও জানি, আমাদের গুনার কারণে আমাদের যে আমলটুকু মাওলা আসমান তো দূরের কথা, মাওলা আমাদের মাথার উপরেও উঠে যায় নাই। ও রব্বে কারিম, আমরা আশা রাখি তোমার নাম নাকি রহমান। ও রব্বে কারিম, আমরা আশা রাখি তোমার নাম নাকি রহিম। ও মাওলা কারিম, আমরা আশা রাখি তোমার নাম নাকি সাত্তার। সবচেয়ে বড় নামের দিকে তাকায় দেখি তুমি মাওলা, আমরা যত গুনাহ করি তোমার নাম নাকি গফুর। মাওলা কারিম, গফুরুর রহিম নামের ওসিলা করে মাওলা তুমি আমাদেরকে মাফ করে দাও। সেই সঙ্গে আমাদের আজকে এই মিলাদ কিয়ামকে কবুল করে নিয়ে এই সওয়াবখানি লাখো কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দাও। আয় রব্বে করিম, পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত তোমার মুমিন মুমিনাত কবরে চলে গেছে মাওলা, মাওলা প্রত্যেকের কবরে সওয়াবখানি নাজাতের ওসিলা করে দাও। খাস করে মাওলা মুজাদ্দিদ আলফে সহ মওলা পীরে তারিকত, মওলা তাদের নিসবত, মওলা প্রত্যেকের কাছে সব নজরানা পৌঁছায় দাও। খাস করে মওলা আমরা গুনাহগার, মওলা আমাদের ডানে গুনাহ, মওলা আমাদের বামে গুনাহ, মওলা আমাদের সামনে গুনাহ, মওলা আমাদের পিছনে গুনাহ, মওলা গুনাহের কারণে আমাদের অন্তর নাপাক, মওলা গুনাহের কারণে আমাদের কলব মওলা বক্রতার ব্যাধি রোগে আক্রান্ত। ও মওলা করিম, তুমি যদি হিকমা দাও, মওলা করিম, তুমি যদি হিদায়ত দাও, তুমি যদি রহমত করো, মওলা গুনার কি সাধ্য আছে তোমার সঙ্গে জেহাদ করতে গো মওলা। মওলা তুমি তোমার রসুলের এতিম উম্মত হিসেবে তুমি আমাদেরকে মাফ করে দাও। মওলা করিম, আমরা রসুলকে দেখি নাই, মওলা করিম, রসুলের সাহাবীকে দেখি নাই, মওলা করিম, রসুলের প্রতি মহাব্বতে আজকের এই আয়োজন মওলা, মওলা এই আয়োজনে যে যতটুকু জ্ঞান বুদ্ধি অর্থ দিয়ে সাহায্য করেছে গো আল্লাহ, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও। খাস করে মাওলা আমরা অনেকেই বিমারি রোগাক্রান্ত, মাওলা তুমি তো আহকামুল হাকিমিন, মাওলা তুমি তো ডাক্তারের ডাক্তার, মাওলা তুমি রোগ দিনওয়ালা, মাওলা তুমি রোগ মাফ করনেওয়ালা। ও রব্বে করিম, তোমার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না গো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে শেফা কামেলা আজেজা দান করে দাও। মাওলা তোমার এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, আল্লাহ তোমার এই জমিনে যতদিন বেঁচে থাকবো, মাওলা শয়তানের ওয়াসওয়াসা থেকে বিরত রেখে মাওলা তোমার সিরাতুল মুস্তাকিম পথে চলার তৌফিক দান করে দাও। আয় রব্বে কারিম, আমলিয়াতের জিন্দেগি তৈরি করার তৌফিক দান করে দাও। আয় রব্বে কারিম, ওই মালাকুল মাউত মাওলা আমার পা থেকে টিপতে থাকবে গো মাওলা, আমার রূহকে এমন সংকুচিত করে ফেলবে, এক সময় গলার মধ্যে রূহ এসে আটকে যাবে, দুই পাশ থেকে তার হাত দিয়ে চাপা দিয়ে ধরবে, আমার রূহ অস্থিরতায় ব্যস্ত হয়ে যাবে। মাওলা ওই সময় আজরাইল আলাইহিস সালাম খাপ করে ধরে ছিঁড়ে নিয়ে যাবে রূহটাকে। মাওলা আমার রাসূল বলেছে, মৃত্যু যন্ত্রণা নাকি এত যন্ত্রণা, মাওলা জীবন্ত ছাগলকে জীবন থাকা অবস্থায় মাওলা করিম তার গা থেকে যেমন চামড়া খসানো হয়, মাওলা তার চেয়েও নাকি অধিক কষ্টকর হয়ে যাবে। মাওলা আল্লাহ আমরা সহ্য করতে পারবো না, মাওলা আমরা সহ্য করতে পারবো না।
ও রব্বে কারীম, দুনিয়ার সামান্য কাঁটা পায়ে লাগলে, ও রব্বে কারীম, দুনিয়ার সামান্য পরিমাণ কাঁটা গেলে মাওলা আমরা সহ্য করতে পারি না। ও আল্লাহ, কেমন ওই মৃত্যু যন্ত্রণা সহ্য করব গো আল্লাহ। আল্লাহ রসুল এও বলে দিয়েছে গো মাওলা, যদি ইমানদার হই, যদি পরিপূর্ণ ইমানদার হয়ে যায় মাওলা, আটা থেকে মানুষের মাথার চুল যেভাবে খামি থেকে বের করানো হয়, আটা যেমন টের পায় না, তার ভিতর থেকে চুল বার করা হচ্ছে, মাওলা ইমানদারের রূহটা নাকি আজরাইল আলাইহিস সালাম ওইভাবে বের করে নেবে। আয় রব্বে কারিম, তুমি আমাদের ইমানের সহিত মৃত্যু দান করো। আল্লাহ, তুমি যদি ইমানদার না বানায় মৃত্যুবরণ করো, আল্লাহ ওই কবর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, ওই কবর অন্ধকার কবর, ওই কবর ডান পাশ থেকে চাপ দিবে বাম পাঁজরের হাড্ডি ভেঙে যাবে, ওই কবর বাম পাশ থেকে চাপ দিবে ডান পাঁজরের হাড্ডিগুলো ভেঙে যাবে। আল্লাহ ওই কবরের ব্যাপারে আবু যর গিফারি প্রশ্ন করেছিল আল্লাহ নবীর মেয়ে ফাতেমাকে রাখার জন্য, ও কবর তুমি জানো ওই কবরের মধ্যে কাকে রেখে দিয়েছি? ওই কবরকে তিনটি প্রশ্ন করেছিল, ইয়া কবর, এই কবরে আজকে রাখবো রসুলের মেয়ে, রসুলের কলিজা হযরত ফাতিমা। ইয়া কবর, এই কবরে আজকে রাখবো আলীর স্ত্রী, যে আলী মাওলা শত্রুর জন্য পরে একটি দরজা নিয়ে যুদ্ধ করেছে। ও কবর, এই কবরের মধ্যে আমি কাকে রাখতেছি তুমি জানো? হাসান হুসাইনের মা, যে হাসান হুসাইনের জান্নাতের সর্দার। ওই কবর তখন প্রশ্নের উত্তরে জবাব দিয়েছিল, ও কবর আমি নবীর মেয়ে ফাতিমা চিনি না, ও কবর আমি আলীর স্ত্রী ফাতিমা চিনি না, ও আবু যর গিফারি আমি হাসান হুসাইনের মা ফাতিমা চিনি না, আমি কবর চিনি ইমানদার ব্যক্তি, আমি কবর চিনি আমলদার ব্যক্তি। আল্লাহ আমাদের আমলের পরিমাণ খুবই কম, আল্লাহ আমাদের গুনার বোঝা অনেক ভারী, আল্লাহ তুমি আমাদের গুনার বোঝা মাওলা মাফ করে দিয়ে আমল হিসাবে কবুল করে নাও। আল্লাহ তুমি মাফ করলে তোমার কোনো ক্ষতি হবে না, আল্লাহ তুমি যদি না মাফ করো তোমার কোনো লাভ হবে না। আল্লাহ তোমার এই বান্দাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার কত মাহবুব বান্দা তোমার কাছে এখানে হাত উত্তোলন করেছে গো আল্লাহ।
আল্লাহ তোমার পীরে তরিকার নিসবতের কাছে হাত পেতে হাত উত্তোলন করেছে গো মাওলা। আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ জানি না কোন দিন তোমার মালাকুল নামের মউত ফেরেশতা জারি হয়ে যায়। আল্লাহ জানি না কোন দিন এই শীতের সকালে আমাকে রাত 12টায় মারা গেলে ওই চৌকির উপরে ফেলে রেখে দেয়। আল্লাহ আমাকে সেদিন আর সজীব করবে না। আল্লাহ ওই সময় লাশ বলে আখ্যায়িত করবে। আল্লাহ যে শরীর আমি সাবান দিয়ে গোসল করতাম, আল্লাহ যে শরীরে আমি দামি সোয়েটার পরতাম, আল্লাহ ওই দিন ওই শরীরে একটা কম্বল দেবে না। আল্লাহ ওই দিন একটা কোনো চাদর দিবে না। আল্লাহ সহ্য করতে পারবো না, পারবো না। আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ওই কবরের গুনাহ, ওই কবরের কথা মনে পড়লে মৌলা হাসর মিজান চদরের কথা মৌলা ঘুমে ধরে না। আল্লাহ চোখে পানি এসে যায়। আল্লাহ তুমি মাফ করে দাও। ওই কবরে এমন ফেরেশতা যার করবা যে চোখেও শুনবে না, কানেও দেখবে না। আল্লাহ কানেও শুনবে না, চোখেও দেখবে না গো আল্লাহ। আল্লাহ এমন বড় হাতুড়ি নিয়ে মারতে থাকবে, 70 বছর ডাকতে থাকবো গো আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. اللهم اغفر لحينا ميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته مني فأحيه على الإسلام، ومن توفيته مني فتوفه على الإيمان. اللهم اغفر لنا ولآبائنا ولأستاذنا ولشيخنا ولأزواجنا ولأولادنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والمسلمين منهم والأموات، إنك مجيب الدعوات. وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وصحبه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.